উত্তর বিএনপির আহ্বায়ক ঢাকা ১৬ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব আমিনুল হক বলেন, দুর্দিনের ত্যাগী বিএনপি নেতারা যেন কোনো কারণে বাদ না পড়ে। সুযোগ সন্ধানী আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের আপনাদের আত্মীয় স্বজন হতে পারে, তাই বলে বিএনপির সদস্য করা যাবে না। শেখ হাসিনার দুঃশাসন আমলে বহু হামলা মামলার শিকার হয়েছেন যারা, তারাই হবেন ভবিষ্যৎ বিএনপির নেতা। রিপোর্ট সাগর চৌধুরী, ভোলা।
তো আমি আপনাদের উদ্দেশ্যে এবং সেই মব সৃষ্টিকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আইনকে কখনোই নিজের হাতে তুলে নেব না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব, কিন্তু আমরা এমন কাজ করব না যে কাজের জন্য আপনি নিজে বিতর্কিত হবেন, বিব্রত হবেন, দলকে বিব্রতকর অবস্থায় কোনোভাবে ফেলবেন না। কিন্তু আমরা সবার আগে মূল্যায়ন করব আমাদের সেই সকল ভাই ও বোনদের যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। আমরা সেই সকল মানুষগুলোকে সবার আগে সদস্য নবায়ন করব।
ঢাকা ১৪ আসনের বিএনপির এমপি প্রার্থী উক্ত অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে এস এ সিদ্দিক সাজু বলেন, সকল দুর্যোগে বিএনপির নেতাকর্মীরা দেশের জনগণের পাশে ছিলেন। সামনে নির্বাচন, তাই বিএনপির সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হয়ে এলাকার জনগণের সেবায় কাজ করতে হবে।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে জনাব তারেক রহমান শুধু 31 ধারা উপস্থাপন করেননি জাতির সামনে, কিভাবে তরুণ প্রজন্মের মেধা এবং তাদের এই তারুণ্যের যে দীপ্তি সেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে নির্মাণ করার জন্য আগামীতে একটি অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ সারা বিশ্বের বুকে, সারা বিশ্বের মানচিত্রে কিভাবে বাংলাদেশের সম্মান সমুন্নত রাখা যায় সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা তিনি করেছেন।
অতএব আগামীতে আপনার সাংবিধানিক যে মৌলিক অধিকার ছিল, যেটা আমরা ভুলেই গিয়েছিলাম যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, সেই ভোটাধিকার প্রয়োগের যে আন্দোলন, যে সংগ্রাম করে এসেছি, সেই ভোটাধিকার প্রয়োগ আপনারা আগামী নির্বাচনে আপনাদের নির্বাচিত ধানের শীষের প্রার্থীকে দিবেন এবং তাহলেই সবার আগে বাংলাদেশ এবং সবার আগে ধানের শীষ প্রমাণ করবে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং সবচাইতে জনপ্রিয় দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণের দল। আমরা জনগণের পাশে থেকে বিগত 17টি বছর জনগণের সুখ দুঃখে বিএনপি ছিল একমাত্র রাজপথে। তাই আগামীতে অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সমমনা সকল দল ও মতের আদর্শের অনুসারী যারা, প্রত্যেককে সাথে নিয়েই জনাব তারেক রহমান একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছে।
হাজী মোস্তফা জামান বলেন, বিএনপিকে ভালোবাসে এমন তৃণমূল পর্যায়ে অনেক সাধারণ মানুষ রয়েছে যারা রিকশা, ভ্যান ও বিভিন্ন পেশার সাথে জড়িত। তারা বিএনপির পাশে সকল আন্দোলনে সংগ্রামে ছিল। এদেরকেও বিএনপির সদস্য ফর্ম দিয়ে বিএনপির দলকে আরও শক্তিশালী ও নিরপেক্ষ করতে হবে। দারুসসালাম থানায় বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন ভুট্টোর সঞ্চালনায় অন্যান্য বিএনপি নেতারা বলেন, যারা বিএনপির জন্য ত্যাগ স্বীকার করেছেন তাদের অগ্রাধিকার সবার আগে। কোনো হাইব্রিড আওয়ামী লীগের নেতারা যেন সুযোগ সন্ধানী হয়ে ছলে বলে কলে কৌশলে বিএনপির মধ্যে ঢুকে আপনাদের মধ্যে উচ্ছৃঙ্খল আচরণ করতে না পারে এবং বিভিন্ন জায়গায় যে হামলা মামলা ঘটনা দেখছেন তার সবই আওয়ামী লীগের লোকরাই করেছে। বিএনপির মধ্যে ঢুকে বিএনপির সুনাম ক্ষুণ্ণ করতে প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় অপ্রত্যাশিত কার্যক্রম করে আসছেন। তাই দারুসসালাম থানায় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা যেন বিএনপির সদস্য না হয়ে যায় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, SM Jahangir, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, ফেরদৌসি আহমেদ মিষ্টি, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, ABM Razzak, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, আতাউর রহমান চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, গাজী রিজাউল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, তুহিরুল ইসলাম তুহিন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, এম কফিল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, আফাজ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, হাজী ইউসুফ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, শাহ আলম, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, মাহবুবুল আলম মন্টু, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, রাজীব আহমেদ, সহ সভাপতি, স্বেচ্ছাসেবক দল, ঢাকা মহানগর উত্তর বিএনপি, KM Yahya, সামি, যুগ্ম আহ্বায়ক, মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। 25শে জুন 2025 খ্রিস্টাব্দ রোজ বুধবার দারুস সালামস্থ ঐতিহাসিক গোলারটেক মাঠে দারুসসালাম থানা বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। Syed Moniruzzaman Mukul, News Republic Bangla, Mirpur, Dhaka.